নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব কাতলা মাছের কালিয়া। দেখো মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এটাকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য আমি নুন দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর কাঁচা তেল সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। তোমরা রেসিপিটা দেখতে থাকো, আমি কিভাবে এই কাতলা কালিয়া করি। তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থাকো। আমি দশ মিনিট এটাকে মাখিয়ে রেখে দেব। মাছগুলো আমার এই ম্যারিনেট করা হয়ে গেছে, দশ মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি গরম করতে। এবার আস্তে আস্তে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের ওপরে একটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটাকে একটু নেড়ে তারপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপর আমি সব মশলাগুলো আস্তে আস্তে দিতে থাকবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি একটা পেঁয়াজ বাটা আবার দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা আবার একটু ভেজে নেব। বাটাটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আদা কাঁচা লঙ্কা আর আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে ভালো করে আবার একটু নেড়ে নেব। আমার এই পেঁয়াজ আদা রসুন বাটাটা ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি টমেটো একটা টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা দিয়ে আবার একটু নেড়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাটাকে আমি ভালো করে এবার নেড়ে নেব। আমার ভালো করে মশলাটা মেশানো হয়ে গেছে। এবার আমি এই জিরে বাটাটা দিয়ে দিচ্ছি।
আর একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। দেখো আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এই তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি একটু টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেব। দিয়ে এবার আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। টক দইটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো আমার টক দই দিয়ে ভালো করে মশলাটা এবার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে এলে তারপর আমি মাছগুলোকে দিয়ে দেবো আস্তে আস্তে। আমার ঝোলটা ভালো করে ফুটে গেছে, এবার আস্তে আস্তে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এবার কিছুক্ষণ ঝোলের মধ্যে ফুটুক, তারপর আমি তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো আমার মাছগুলো দিয়ে ঝোলের সাথে ভালো করে ফোটানো হয়ে গেছে। এবার ওপর থেকে আমি গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দিলাম। রেসিপিটা তোমরা এইভাবে করে দেখবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। একবার হলেও তোমরা এইভাবে আমার মতন করে দেখবে।